নমস্কার, আমি দোলন, আপনাদের সকলকে যাযাবর লাইফস্টাইল ভ্লগে স্বাগত জানাই।
তো বলেছিলাম তো তো
বলেছিলাম না যে যাবো আজকে Shopping এ, সে মতো আজকে বেরিয়ে পড়েছিলাম। আমরা অনেকে মিলেই একসঙ্গে এসেছি, যেমন ওই আমার দুটো ননদ, আমার মা, ভাই, ডোনা, এক ননদের ছেলে।
আর এক মেয়ে
তো আমরা স্টাইল বাজারে ঢুকেই দেখলাম নিচেটাতে পুরোটাই হচ্ছে ছেলে। তো আমি আর কি দেখবো, আমি এদিক ওদিক ঘুরছিলাম আর ভাইয়ের জন্য কেনাকাটি হচ্ছে।
ছেলেদের
তো ওই বলছে দেখে দে, দেখ কোনটা ভালো লাগছে।
ছিল
ও আবার ট্রায়াল রুমে গিয়ে কোনো কিছু যে ট্রায়াল দিয়ে দেখি আছে যখন, তো ও সেই ব্যাপারটাতে একদমই না। তোকে আমি বারবার বলাতে তখন লাস্টে যখন দুটো জিন্স নিল সেগুলোতে তখন ট্রায়াল দিয়ে দেখেছিল, আর বাকি জামা যেগুলো নিয়েছে সেগুলো এমনিই নিয়ে নিল।
না খুঁজো তো
আর এই যে মলের একটা মেন জিনিস, সামনেখানে বেশ একগুচ্ছ খেলা এনে নামিয়ে রাখ, যাতে বারে বারে বাচ্চাদের হাত আর চোখ ওদিকটাতেই যায়। ভাই আর ননদের ছেলে দুজনের জিনিস নেওয়া হলো।
ওদের
চলুন এবার যাওয়া যাক উপরে।
সাথে
সাথে ডোনার একটা খেলাও হয়ে গেছে, ও তো ভীষণ খুশি। এই যে এই শাড়িটা আমার বেশ ভালোই লেগেছিল, কিন্তু আমি চাই না কোনো কিছু এখান থেকে বইয়ে নিয়ে, তাই ভালো লাগছিল।
যেতে
আমি হাতে দিয়ে দেখছিলাম, প্রাইসটা একটু দেখছিলাম, মলটাকে পুরো এদিক ওদিক ঘুরছিলাম।
আর
আমার এটাই কাজ ছিল আজকের। যদিও এই কাটোয়ার স্টাইল বাজারে আমি এই প্রথমবারই আসলাম, কালেকশনগুলো কিন্তু বেশ ভালোই রয়েছে। আর তার সঙ্গে এখন কিন্তু চলছে আবার অফার।
এই যে
স্টপগুলো দেখুন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে না? আর তারপরে এটা দেখুন, এটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু এর সাইজটাই এমন, না আমার হবে না ডোনার।
না তুমি তো লিপস্টিক আছে, তোমারটা কি সুন্দর আছে।
হুম, এই যা দেখেছেন, ওর আসলে লিপস্টিকটা না আমি আর কি একটু আগে মুছে দিয়েছিলাম, কিন্তু ও সেটা এখন চোখে পড়ে গেছে। মানে এখানে অনেক আয়না রয়েছে তো, ওখান থেকে ঠিক ও কোথায় দেখে নিয়েছে। আমায় বলছে মা দেখো লিপস্টিকটা আমার কিন্তু নেই কো। আমি বলছি না না আছে আছে। এই যে দেখুন, এই যে প্যান্টগুলোর প্রাইসগুলো বেশ ঠিকঠাকই আছে, কিন্তু এখান থেকে বয়ে নিয়ে যাওয়া ওই একটা জ্বালা।
এখানে
বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু আমি আর ভয়ে ওদিকটাই পাই রাখি। আসলে ওই দিদিরা আজকে রাত্রেই বাড়ি যাবে, ওই অগ্রদ্বীপের বাড়ি তো, তো ওই আটটা না সাড়ে আটটা এরকম টাইমে কোনো একটা ট্রেন আছে, তো ওই ট্রেনে করে বাড়ি যাবে। এই যে আমাদের এখন বিল করাও হয়ে গেছে, চলুন যাওয়া যাক এখন বেরিয়ে। এখন তো স্টাইল বাজারে অফার চলছে, তো এখানে ওই আড়াই হাজার টাকার কেনাকাটি করলে তার সঙ্গে একটা বেডশিট ফ্রি দিচ্ছে, আর পাঁচ হাজার টাকার কেনাকাটির সঙ্গে রয়েছে একটা ডিনার। তো আমাদের Shopping আড়াইয়ের বেশি হয়েছিল তো, তাই আমরা একটা বেডশিট পেয়েছি।
সেট
তো ওই বেডশিটের কালারটা এত মিষ্টি না, তো মাকে বললাম আমি নিয়ে যাবো, তো মা তো মা তো না বলবেই না কখনো, তো মা তো বললো হ্যাঁ নিয়ে যাও। তো আসলে ওই বেডশিটটা নেওয়ার জন্য এক্সট্রা নিরানব্বই টাকা পে করতে হবে, ওটা আমাদের, তো আমরা সেটা নিয়েছি।
তাহলে
আর এখানে এখন চেকিং চলছে, আর আমরা এখন চলে এসেছি বাইরে।
তো আমরা এইমাত্র বাড়ি পৌঁছালাম। তো মা, ডোনা, ভাই ওরা গেল একটু মাসির বাড়িতে, একটু পরে আসবে এই বাড়ি। তো আমাদের এখানে এত হাসির কারণ কি জানেন, আসলে ওই দিদিরা এখন বাড়ি যাচ্ছে, তাই ওই দিদিদের জন্য খাবার প্যাক করে দিচ্ছিল। তো ওই খাবারের মধ্যে আর কি লোহার জিনিস, মানে রাত্রিবেলায় খাবার জিনিস নিয়ে যাচ্ছে তো, তাই লোহার কিছু দেওয়াটা ভালো। তো লোহার এখন ওই গজাল বা যে কোনো জিনিস কোথায় খুঁজে পাবে, তাই ওই লোহা হিসাবে পুরানো গ্যাস লাইটারটা দিয়েছে, ওটা নিয়ে আর কি সবার মধ্যে মজা হচ্ছিল। তো দিদিরা যাওয়ার পরে বেশ কিছুক্ষণ এদিক ওদিক করে কাটালাম। এখন প্রায় ওই সাড়ে নটা মতো বাজে। তো আমরা এখন এসেছিলাম খাওয়া দাওয়া করতে এই বাড়িতে, এখন খাওয়া দাওয়া শেষ, দরজা বন্ধ করে দিয়ে এই যাচ্ছে এখন নিচেতে।
ছাদের।
আজকের মতো এতটাই, তাহলে আজ আমি আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। শুভরাত্রি।